Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে জানাই আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ঘর সংসারের কিছু পরিষ্কার করার কাজ মানে ক্লিনিং আপনাদের সাথে শেয়ার করতে করতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আমার ব্লগের মাধ্যমে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। সকালবেলাকার কাজ চলছে, আর একটুখানি ঘরের বাসনপত্র যে কটা রাতের ছিল সেগুলো মেজে নিচ্ছি। এই গরমে রাত্রে আমি আর বাসন মেজে রাখি না, যে কটা রাতের খাবারের বাসন হয় সেগুলো পরের দিনই মাজি, আর পেরে উঠি না বলতে গেলে, সারাদিন তো সব একা হাতেই সামলাতে হয়। আর যে কটা বাসন দুপুরের বা সন্ধ্যার সেগুলো পরিষ্কার করে দিই, শুধু রাতের খাবারের পরের যে কটা সে কটা থাকে, তো সেগুলোই এখন করছি। করতে করতে আমি আপনাদের সাথে বেশ কিছু আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো, আমাদের সংসারে বেশ কিছু অসহ্য মন তিক্তকারী মানুষ থাকে, তাদের সাথে আমরা কিভাবে মানিয়ে চলব। সংসারে বলুন, কর্মক্ষেত্রে বলুন, বা সব জায়গাতেই, পাড়ায়, আশেপাশে বিভিন্ন জায়গাতেই এই ধরনের মানুষ থাকে। তারা মনে করে যে আমরা যেটাই করব সেটা খারাপ বা কোনো কিছু, তো আমাদের কাজটি তারা ভালোভাবে দেখতে পারে না, বা আমাদের বলবো না, যারা সত্যিকারের হয়তো কোনো খারাপ উদ্দেশ্যে কিছু করছে না, তবুও তাদের কাজটিকে খারাপ নজরে দেখে সেটাকে সবার সামনে খারাপ প্রতিপন্ন করা, তাকে টন্টিং করা, তার সঙ্গে বাজে আচরণ করা, তাকে অপমান করা, এভাবে কিন্তু করে থাকে। তো আজকে আমি আলোচনা করব আমার ব্লগের মাধ্যমে কিভাবে সেই ধরনের মানুষদের সাথে আমরা এক জায়গায় তো থাকতে হবেই, সমাজে, পরিবেশে বা সংসারে কিভাবে আমরা ডিল করব। তো আমার রিসেন্টলি এই ধরনের অভিজ্ঞতা হয়েছে এবং আমি বিভিন্ন ধরনের মোটিভেশনাল ভিডিও দেখছিলাম, তো আমি এটুকু জানতে পেরেছি, তাই চেষ্টা করছি আমার ব্লগের মাধ্যমে আমি সেটা আপনাদের সাথেও শেয়ার করতে, কারণ সবারই এটা কম বেশি কিন্তু কাজে আসবে। এরকম মানুষ যদি সংসারে থাকে বা বিশেষ করে সংসারের ক্ষেত্রেই বলছি, তাহলে আপনাকে দেখতে হবে যে আগে বুঝতে হবে তার রাগের কারণটি কী, সে কেন আপনাকে অপমান করতে চাইছে, প্রতি পদে পদে কেন আপনার উপর রাগ দেখাচ্ছে। এটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার এটা কিভাবে আর কি ডিল করবেন বা কীভাবে মানিয়ে চলবেন সেটা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। এই যেমন ধরুন কিছু মানুষ থাকে যে নিজেরা যে ধরনের ঠিক সেই ধরনের যদি আমরা না হই, যদি একটু অন্য কিছু করি, এই যেমন ধরুন আমি এই ভিডিও বা ব্লগিং এটাই ধরলাম, এটা হয়তো সে কোনো কারণে করতে পারছে না, ইচ্ছে থাকলেও, বা সে করতে হয়তো এগুলো পারে না, তো সেক্ষেত্রে এই জিনিসটাকে হয়তো সে খারাপ দেখানোর চেষ্টা করে। অনেক সময় সে চায় সে যেরকম সেই লেভেলে আপনাকে নামিয়ে আনতে, তো আপনাকে তো তার সেই যে চাহিদা বা তার যেটা চাওয়া পাওয়া, তার মানে ইচ্ছা অনুযায়ী নিজেকে সেই মানে চালের মধ্যে ফেললে হবে না। আপনাকে বুদ্ধি করে সেইটা পুরো এড়িয়ে যেতে হবে এবং আপনাকে নিজেকে নিয়ে ভাবতে হবে। আপনি তাকে গুরুত্ব দেবেন না, আপনি নিজেকে গুরুত্ব দেবেন। তারা যাই করুক আপনাকে উত্ত্যক্ত করার জন্য, আপনি অন্য কিছু নিয়ে অন্যদিকে কথা এড়িয়ে যাবেন বা অন্য কিছু কাজে ব্যস্ত করে রাখবেন নিজেকে, যাতে তাদের আপনি ইম্পর্টেন্স দিচ্ছেন না বা তাদের কথায় আপনার কিছু যায় আসে না, এটা যদি তারা বুঝতে পারে, তারা আপনাকে বিরক্ত করতে গিয়ে নিজেরাই বিরক্ত হয়ে যাবে। আবার কিছু মানুষ হয় নিজে থেকেই ডিপ্রেসড, ভীষণভাবে অ্যাংজাইটির শিকার, তারাও কিন্তু মানুষকে এভাবে মানুষের সবসময় খিটখিটে আচরণ করে থাকে বা কিছু। তো সেই দিকে কান না দিয়ে আপনি নিজেকে সময় দিন, নিজে অন্য কিছু করুন, ভালো কিছু করুন, যাতে করে কিন্তু আপনার দিনটি সুন্দর হয়। আপনি প্রতিদিন নতুন কিছু করার চেষ্টা করুন, যাতে আপনি সেই একটু একটু করে নিজের জীবনের উৎকর্ষটা বাড়িয়ে তুলতে পারেন। এইভাবে কিন্তু এড়িয়ে যেতে হবে। আর তারা যে জিনিসটা করতে চাইছে, যে আপনাকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করে রাগিয়ে দিয়ে আপনাকেও হয়তো এরকম বাজে কথা বা মানে রিয়্যাক্ট করার জন্য বাধ্য করতে চাইছে, আপনি যদি সেই জিনিসটার মধ্যে একবার চলে যান, তাহলে আপনার আর তার মধ্যে কোনো পার্থক্য থাকবে না এবং সে তার কাজে কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আর আপনি যে ভালো বা আপনি ভালো কিছু করছেন, কারো ক্ষতি করেন না, সেটা যত বুঝিয়ে বলতে যাবেন তাহলে কিন্তু কেউ বিশ্বাস করবে না। আপনি আপনার কাজে সৎ থাকুন এবং আপনি প্রতিনিয়ত আপনি আপনার যে সোজা পথ, সোজা পথে চলুন, তাহলে কিন্তু আস্তে আস্তে সবাই বুঝে যাবে যে কে কেমন। আর যদি অনেক ক্ষেত্রে বেশি উত্ত্যক্ত করে, তখন কিন্তু সেই মানুষটির সাথে ভালোভাবে বসে আলোচনা করতে পারেন যে কেন তুমি এরকম করছো, কী ব্যাপার, তাকে ভালোভাবে বোঝানো যেতে পারে। তখন কিন্তু সে মানে তার কী ইচ্ছে বা কেন এরকম করছে সেটা জানতে চেয়ে তারপর সেটাকে বুঝালে সে হয়তো যেটা আর কি আচরণ সেটা অনেক সময় পরিবর্তন করতে পারে। হয়তো তার আপনার প্রতি কোনো ভুল ধারণা থাকতে পারে। এভাবেও চেষ্টা করে দেখতে পারেন। তারপরেও বলছি, এসব দিকে বেশি কান না দিয়ে কারোর ক্ষতি, যারা সৎভাবে চলতে চায় তারা তো করে না, কারো ক্ষতি না করে নিজের মতো নিজের জীবনে প্রতিদিন নতুন কিছু করার চেষ্টা করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিয়ে প্রতিদিন নতুন নতুন কিছু করে নিজের জীবনের মানটাকে বাড়িয়ে তুলুন। তারপর দেখবেন আপনি হয়তো এমন সুন্দর একটা জায়গায় পৌঁছে গেছেন, তারা এমনিতেই নিজেদের শিক্ষা পেয়ে যাবে, যেটা আপনার সাথে তারা করছিল তারা নিজের জবাব একদিন নিজেই পেয়ে যাবে। তবে সব সময় চুপ করে থাকা যায় না, এটাও জানি, এর আগের ভিডিওতে আমি বলেছি। সব সময় চুপ না থেকে একটু অর্ধেক মানে ভুল ধরিয়ে দেওয়া বা বাড়িতে বড়রা কেউ থাকলে তাদেরকে বলা যে কেন এরকম করছে, একটু অর্ধেক ফোঁস করা কিন্তু ভালো। সব সময় যদি আপনি নিরুত্তাপ নিস্তেজ হয়ে থাকেন তাহলে কিন্তু সবাই আপনাকে পেয়ে বসবে। তবে ওই যে তারা যখন অন্যভাবে আপনাকে অ্যাটাক করতে চেষ্টা করবে, টোন্ট করে বা কোনো কিছু, সেই সবেতে কান দিলে হবে না। যখন ডাইরেক্টলি আপনাকে কিছু করবে আপনি তখনই কিন্তু হালকা প্রতিবাদ করতে পারেন।
তো এই ব্যাপারে অনেক গল্প হলো। তো সংসারের কাজকর্ম করে নিলাম, দেখলেনই। উপরের ঘরটাতে এসে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। উপরের ঘরটা কিন্তু ঠাকুরের পূজার কাজেই এখন ব্যবহার করা হয়। আর এই যে পেন্টিংটা দেখছেন, এটা কিন্তু আমার ভাই নিজে হাতে এঁকে দিয়েছে। ছাদে চলে আসলাম, ছাদের গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে। আমি ইনডোর প্লান্টে বেশি জল দিচ্ছি না, কারণ ইনডোর প্লান্টে ওভার ওয়াটারিং হলে কিন্তু মারা যায়। সব গাছ তো ঘরে রাখা যায় না, কিছু গাছ আমি ছাদের শেডের নিচেও রেখেছি। তো পাতাগুলোতে ধুলো জমে এবং তার জন্য কিন্তু গাছগুলো ঠিকঠাক অক্সিজেন নেওয়া বা এরকম অসুবিধা হয়। তো একটুখানি একটা বোতলে ছিদ্র করে নিয়ে সেটা দিয়ে আর কি পাতাগুলো হালকা ধুয়ে দিচ্ছি, তাতেই যে গোড়াতে জল যাবে তাতে কিন্তু আমার গাছগুলো বেশ সুন্দরভাবে থাকবে। তো এই হচ্ছে আজকের মোটামুটি কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমিও চেষ্টা করি আমার পিছনে ইতিমধ্যে মানে ইদানিং সংসারে বেশ কিছু মানুষ খুবই লাগছে, আর বাড়ির লোক তাদের দোষ ত্রুটি কিছুই দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি চেষ্টা করছি যে আমাকে নিজের কাজের মধ্যে আমাকে ব্যস্ত থাকতে হবে। আমার এই সমস্ত ফালতু কাজে কান দেওয়া ছাড়াও অনেক কিছু করার আছে। তারা চাইছে যাতে আমি সেগুলো না করে তাদের পিছনেই ব্যস্ত হয়ে যাই, কিন্তু আমি সেই দিকে কান দিতে গেলে আমার তো চলবে না। আমার অনেক কিছুই জীবনে করার আছে। বেশি কিছু করতে না পারি নিজের জীবনে যেন নিজেকে খুশি রাখতে পারি, তাই আমি গাছেদেরকে আপন করে নিয়েছি। আপনাদের আগেও ভিডিওতে শেয়ার করেছি। ধীরে ধীরে আমার গাছেদের সংখ্যা বেড়ে চলেছে, কিন্তু মন খারাপের জিনিসটা যাতে ভুলে থাকতে পারি, এছাড়া সেরকম কোনো উপায় তো আমি দেখতে পারি না। এই যে এইটা একটুখানি একটা দড়ি ছিঁড়ে গিয়েছে, এটাকে আবার ঠিক করতে হবে, অনেক কিছু করতে হবে বাগানে। তো এই গরমে ছাদে একদমই যেয়ে কাজ করতে ইচ্ছে করে না, শুধু জল দেওয়া ছাড়া বা গাছেদের খাবার দেওয়া ছাড়া। বাকি আস্তে আস্তে অনেক কিছু করব, বাগানটা অনেক কিছু প্ল্যানিং আছে, ডেকোরেশন করব। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আমার মনে হয় তাদের একটু হলেও ভালো লেগেছে বলেই দেখছেন। চাইবো তারা একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, একটু সাবস্ক্রাইব করে নিলে আমি খুবই খুশি হব, কারণ আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব ছাড়া আমি কিন্তু কিছুই করতে পারবো না। এইখানে আমি সিঁড়ির ধারেও কতগুলো গাছ রেখেছি, বেশ ভালো লাগে দেখতে। আর এই স্ট্যান্ডটা এমনিই পড়েছিল, যে কাজের জন্য এনেছিলাম সে কাজ আর ইউজ হচ্ছে না, তো ভাবলাম এখানে একটু গাছ রেখে দিই, ভালো লাগবে দেখতে। তো এগুলো মাঝে মধ্যে জল দিই, পরিচর্যা করি। তো কী আর করা, সারা বাড়িতে এমন এমন জায়গায় সব গাছ রয়েছে, আর তো ব্যালকনিতেও পরিচর্যা করা কিন্তু খুবই খাটনি হয়ে যায়। তবুও মন ভালো রাখার জন্য তো করতেই হবে। এখানে বেশ কিছু জিনিস এসেছে, তার মধ্যে এগুলো একটা বৃষ্টির একটা সায়েন্সের একটা গাইড বুক। তো বুকটি খুব সুন্দর এসেছে, আগের বারেরটা বেশ কঠিন ছিল, এবার অন্য পাবলিশার্সের থেকে নিয়েছি। আর এখানে এসেছে আমার একটা আন্ডার আই ক্রিম, চোখের তলার কালির সমস্যা আমার আগাগোড়াই, তবে সেটা আমি বলবো না যে শুধু আমার সমস্যা, আমার কারণেও হয়। আগেও আমি রাত জেগে বহু সিনেমা দেখতাম ছোটো মানে ইয়ংকালে, আর এখন তো রাত জাগা পরে ব্লগিং এই সেই একটু অর্ধেক ভিডিও দেখা আর কমেন্ট করা, তো যার জন্য রাত জাগার জন্য বিশেষ করে আমার চোখের তলায় কালি। তবুও জানি আমার লাইফস্টাইল পরিবর্তন করলে এমনিতেই ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরও দেখলাম যে এই প্রোডাক্টটা একদম কম রেঞ্জের মধ্যে আর অর্গানিক, বেশ ভালো রিভিউ রয়েছে। তো Bella Vita organic under eye cream, তো এটা আমি অর্ডার করেছিলাম, 150 টাকার মতো দাম, খুব বেশি দাম না, রিভিউটাও ভালো। তো ভাবলাম 12টার আগে তো শুতেই পারছি না, তো যাই হোক এই ক্রিমটা একটু ইউজ করি। তাই এটা 2-3 দিন যাবত ইউজ করছি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি কারোর সমস্যা থেকে থাকে আপনারা কিন্তু ইউজ করে দেখতে পারেন, আশা করি ভালো ফল পাবেন। এমনই সেরকম অসুবিধা নেই, একদম আঙুলে অল্প একটু লাগিয়ে নিলেই কিন্তু কাজ হয়ে যায়। তো আজকের ভিডিওটিতে চেষ্টা করলাম আমার জীবনের বেশ কিছু অভিজ্ঞতা, সংসারের কাজ আর কিছু শপিং যা যা আমি করেছি সেগুলো আপনাদের সাথে এবং তার কার্যকারিতা উপকারিতা সবই শেয়ার করে নিলাম। আরও কী ধরনের ব্লগ দেখতে চান সেটা আপনারা কমেন্ট করে জানালে খুব খুশি হব। আর এখানে দেখুন এমন একটা জিনিস অর্ডার করেছি, মাঝে মধ্যে কিন্তু এরকম জিনিস চলে আসে। আমি শপসি থেকে নিয়েছি, যেমন ভিডিওতে দেখিয়েছিল একদমই কিন্তু তেমন না। তো এটাকে রিটার্ন করব। কালারটা হোয়াইট আসার কথা ছিল আর সাইজটাও কিন্তু রিভিউতে অনেক বড় দেখেছিলাম, আমার ক্ষেত্রে কালারটাও ঠিকঠাক আসেনি, একদমই অন্য কালার এসেছে, সাইজটাও ঠিকঠাক আসেনি, ম্যাটেরিয়ালটাও ঠিকঠাক আসেনি। তো আমি রিটার্নের জন্য অ্যাপ্লাই করেছি, কিন্তু ওদের কিন্তু রিটার্ন কিছু কিছু প্রোডাক্ট আছে আপনারা দেখে নেবেন হয়ই না। তো সেরকম প্রোডাক্ট নেওয়ার আগে কিন্তু দেখে নেবেন যে ভুলটা আমি করেছি, সেই ভুলটা যেন আর না হয়। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসব। টাটা বন্ধুরা।